Hello everyone, good morning, welcome to our new vlog Biswaprana's Lifestyles and ভ্লগে তোমাদের সবাইকে welcome করছি। আর আজকের ভ্লগ হতে চলেছে ভীষণ ইন্টারেস্টিং গাইস, কারণ তোমরা আগের ভ্লগগুলোতে দেখেছিলে যে পেয়ুর জন্মদিন হলো, তারপর জন্মদিনের গিফট তোমাদের সাথে শেয়ার করলাম, আর সামনেই আসছে jamaisosthi. তো প্রত্যেকটা অকেশন এক এক করে আসছে। তা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো, আমি মায়ের জন্য একটা শাড়ি কিনেছি ফর jamaisosthi jamaisosthi স্পেশাল, মানে রনি কিনেছে অ্যাকচুয়ালি, তো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে সারাদিনে অনেক অনেক ইন্টারেস্টিং পার্টস তো থাকবেই, যেটা প্রতিদিন থাকে, তোমরা সব কিছুই দেখো, একদম স্কিপ করো না। তো চলো তোমাদেরকে আজকে jamaisosthi শাড়িটা দেখাই। আর গাইস প্রচণ্ড গরম পড়েছে, ফ্যান বন্ধ করে রীতিমতো তোমাদেরকে দেখাচ্ছি, নাহলে আমার ভয়েস তোমরা শুনতে পারবে না। আর এত গরম যে মানে কি বলবো, এই গরমে তোমরা কেমন আছো অবশ্যই বলো। চুল বাঁধতে হচ্ছে রীতিমতো, দেখতে পাচ্ছ আমি চান করে এসেছি, রীতিমতো আমাকে চুলটা বাঁধতে হচ্ছে, না হলে কিন্তু একদম আমি ঘেমে একদম অবস্থা আমার টাইট হয়ে যাচ্ছে। তাও তোমরা যাতে ভালো করে শুনতে পারো, তোমরা যাতে ভালো করে শুনতে পারো সেই জন্যই আমি একেবারে ফ্যান ট্যান বন্ধ করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে দোকানের নাম সন্দীপ টেক্সটাইল। তো ওখানে মা বলেছিল, বেসিক্যালি মা বলেছিল সিফন জর্জেটের জন্য, মা বলেছে কি দিতেই না, জোর করাতে বলেছিল সিফন জর্জেট। তো সিফন জর্জেটটা অত ভালো এখন পেলাম না, আগে ভীষণ ভালো সিফন জর্জেট পেতাম। তো দেখতে পাচ্ছ এই একটা শাড়ি আমি কিনেছি, যেটা পাশেই তোমরা দেখতে পাচ্ছ যে মানে জুম করে ভিউটা। তো এটা অ্যাকচুয়ালি দেখতে এইরকম, এটা হচ্ছে তোমার পিঙ্ক কালার আর ব্লু কালারের কম্বিনেশনের ডুয়েল টোনের মধ্যে রয়েছে। তো চলো আমি এই শাড়িটা ভালো করে তোমাদেরকে ব্যাকে করে দেখাচ্ছি। তো তার আগে বলি, এই শাড়িটা খুব মানে কিনতে গিয়ে মানে তোমাদের ফুটেজ তো তোমাদের দেবই, আমি এটা পরের দিনকে শ্যুট করছি, অর্থাৎ তার আগের দিনকে আমি দোকানে গেছিলাম, তার ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এখন সকালবেলা উঠেই ভাবলাম যে মানে ব্লগটা কমপ্লিট করিনি, তাহলে সকালে উঠে আগে তোমাদের সাথে শেয়ার করি সব কিছু যা কিনেছি। তা এখন সকালবেলা উঠেই ভাবলাম তোমাদের সাথে শাড়িটা আমি শেয়ার করে দিই, কারণ আর বেশি দিন বাকি নেই jamaisosthi, তার মধ্যে আবার পেউর ভ্যাকসিনেশন আছে, পরে দেবো, আগে ওই বাড়ি যাবো, ওই বাড়ির অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখানেও আজকে শেয়ার করব যে কতটা কি রং হয়েছে, কারণ পেউর জন্মদিনে শুধু তোমরা একটা ওয়াল দেখেছিলে ওই ঘরের, তো এখন পুরো বাড়ির রংটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো শাড়িটা দেখিনি।
সো তোমাদের শাড়িটা দেখাচ্ছি, এইটা হচ্ছে শাড়িটা, খুব সুন্দর প্যাকেজিং করা রয়েছে।
তো শাড়িটা বেসিক্যালি আমার দুটো শাড়ির মধ্যে কনফিউশন ছিল। আমি যখন দোকানে গেছিলাম সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে পাবে। এটা বেসিক্যালি মানে ব্লু এর সঙ্গে পিঙ্কের একটা ডুয়েল টোন কম্বিনেশন রয়েছে, ভীষণ সুন্দর। এটা বেসিক্যালি রনের বেশি পছন্দ। আমার আরও একটা শাড়ি পছন্দ হয়েছিল, সেটা হচ্ছে পিঙ্ক কালারের। তো এটাও পিঙ্ক কালার, ওটা ফুল পিঙ্ক ছিল, এটা ডুয়েল টোনের মধ্যে রয়েছে। তো দুটোই ইনহ্যান্স সুন্দর। তো দেখো এত সুন্দর জারির কাজ রয়েছে আর ভীষণ সফট ম্যাটেরিয়াল রয়েছে। আর এটা দোকানটা একদম নতুন এবং ওরা হোলসেল বিজনেসও করে আর তোমার রিটেলও করে, তো সুতরাং সব মিলিয়ে পারফেক্ট। আচ্ছা চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো বাড়ির রঙটা। এই হচ্ছে পুরো বাড়ির রং, দেখতে পাচ্ছ এখানে ইয়েলো কালার হয়েছে, এখানেও ওয়ালটা ইয়েলো কালারের রয়েছে, আর এই পুরো ওয়ালটা রয়েছে ব্লু এর ওপর রয়েছে, আর এরকম একটা ডিজাইন করেছে। সমস্ত কিছুটাই রনি পছন্দ করে করেছে। আর এটা হচ্ছে ঠাকুরের ঘর। ঠাকুরের ঘরের রংটা হয়েছে তোমার এখানে রেড অ্যান্ড পিঙ্কের মধ্যে কম্বিনেশনের মধ্যে রয়েছে। আর একটুখানি জানলাটা খুলি, হাওয়াটা দিচ্ছে। আর গাইস প্রচণ্ড গরম পড়েছে, তো গরমের মধ্যে টিকে থাকাই এখন দুষ্কর হয়ে যাচ্ছে। তো অলমোস্ট ঘরটা কমপ্লিট হয়ে গেল, এতদিন ধরে নর্মাল ছিল। তো এখানে বাবার একটা আলমারি রয়েছে। আর তোমরা তো জানোই পাশের ঘরটা আমার, ওই ঘরের তো তোমরা জানো কি কালার, আর এটা সিঁড়ির কালার। আর সিঁড়িতে এরকম বিভিন্ন কালার কম্বিনেশনের করা রয়েছে। এটা রনির আইডিয়া ছিল না, এটা মিস্ত্রিরাই নিজের মন পছন্দ করেছে। আর এখানে বড় ঘরটা রং হয়েছে, তোমরা জানো পেউর জন্মদিনে তোমরা দেখেছো। এটা একটা হালকা অরেঞ্জ এবং ডিপ অরেঞ্জের কম্বিনেশনে রংটা হয়েছে। আর আগের ভিডিওতে তোমাদেরকে আমি বারান্দার রংটা দেখিয়েছিলাম, এগেন আরেকবার দেখাচ্ছি। দুটো বারান্দার সেম রং হয়েছে, নিয়ন কালার। আর এই কালারটা চুজ করেছি আমি, কেমন হয়েছে শুধু বলবে। আর এই বিটটা আবার রনি পছন্দ করেছে, তো সব মিলিয়ে রং কমপ্লিট। দেখো চান এই গরমে করছে আর মানে উঠতে চাইছে না, আমি কিছু বলবো না, ভয়েসটা খালি ওর নিজের দেখো।
আপাই ওঠো, কি করছো এখন? জল নিয়ে খেলছো, আবার প্রকৃতির দৃশ্য দেখছো এই গরমে। আপাই ওঠো। আই পেয়ু, কি করেছো? সারা জায়গায় জল জল জল, একেবারে জলময় জায়গা করেছো, গলাই খারাপ হয়ে যাচ্ছে। আমার হাত দেখছে। পেয়ু উঠে পড়ো, পেয়ু উঠে পড়ো। ওহো,
এই আয়, এই আয়,
দেখো জলের অবস্থা।
এই আয়।
আচ্ছা খেলো। উরি বাবা,
আর নতুন কিছু ফিল করতে চাইছে কেউ।
আজকে পেউর জন্য একটা নতুন রেসিপি ট্রাই করছি। মানে আগেও খিচুড়ি করতাম, এটাও এগেন খিচুড়ি করছি, বাট আগে তোমার একদম তেল মশলা কিছু দিতাম না। তো এখন আস্তে আস্তে ওয়ান ইয়ার যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো সেই জন্য একটু মশলা আমি অ্যাড করব। সেটা হচ্ছে একটু বাটার অ্যাড করছি, তার সঙ্গে একটু অয়েল মানে সর্ষের তেল ইউজ করছি, কারণ তাতে হবে কি খাবারটা টেস্টি হবে। আর একটু বড় হচ্ছে অল্প অল্পই দিচ্ছি, একটু জিরে দিচ্ছি। এখন ওকে আমি পেস্ট করে খাবারটা দিই, কী বলতো পেস্ট করে দিলে ও মানে পেস্ট করে দিলেও তো মানে তাড়াতাড়ি খেয়ে নেয় খাবারটা, এমনিও স্ম্যাশ করে দিলেও ও খাবারটা খায়, কিন্তু সেটা ডিউরেশনটা বেশ অনেকটা টাইম লেগে যায়। যাই হোক, এখানে আমি মানে দেখতে পাচ্ছ গ্যাস জ্বালিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়েছি কুমড়ো, আলু, টমেটো, সমস্ত কিছুই রয়েছে, কিন্তু আমি পেঁপেও দিই। তো আজকে আর পেঁপেটা দিইনি, আমি খুঁজে পাইনি তাড়াহুড়োর মধ্যে। তো পেঁপেও দিই, আর যদি কোনো সবজি থাকে সেটাও দিই। চাল আর ডালের পরিমাণটা two is to one ratio থাকে, চালটাই বেশি থাকে, চালটার পরিমাণটা একটু কম থাকে। দেখতে পাচ্ছ এটা ভালো করে সটে করে নিচ্ছি। মানে তোমাদেরও যদি এরকম মানে ওয়ান ইয়ার প্লাস বেবি থাকে, তোমরা কিন্তু হালকা তেল মশলা দিয়ে কিন্তু এটাকে মিক্স করতে পারো। আর যেহেতু আজকে শনিবার ছিল, তো সেই জন্য আমি এখানে মুগ ডালটা ইউজ করেছি, আর না হলে মুসুরির ডাল ইউজ করি। ডাল আর চাল আমি এখানে মিক্স করে দিচ্ছি। আর এখানে একটু আমি হলুদ গুঁড়ো অ্যাড করে দেবো, আর আমি জিরে গুঁড়োটাও দিই। তো এই নিয়ে আমি এটাকে সিটি দিয়ে দেবো। দেখো পেউ কিন্তু এখন একটা দুটো স্টেপ দিতে পারে, কিন্তু খুব ভয় পায়, খুব কাঁদে। তো দেখতে পাচ্ছ আমার খিচুড়ি এখানে রেডি হয়ে গেছে। ওকে এবার খাওয়ানোর সময়, তো এখন ওকে আমি খাওয়াচ্ছি। আর মুখে টোবলা করে রেখে দিয়েছে, যেটা কিনা ওর অভ্যাস। যাই হোক, ওই নিয়েই চলছে। আর তোমাদের একটা গুড নিউজ দিই যে পেউর আবারও দুটো দাঁত উঠেছে, একটা তলায় একটা ওপরে, টোটাল ওর ছয়টা দাঁত হয়ে গেল। আর বাইরে আছি তো তাই একটু গাড়ির আওয়াজ হচ্ছে ভয়েসে, তোমরা দেখতে পাবে। তো এখন বিকালবেলা চলে এসেছি। পেউর তো তোমরা জানো ঘোড়া বাতিক আছে, তো এখানে মাঠের ধারে এসেছি। তো মাঠের ধার মানে প্লটিংয়ে ওরই মানে সমান এক বান্ধবীকে খুঁজে পেয়ে গেছি। ওর দু তিন মাসের বড় ও, তো ও খুব ভালো, কিন্তু আমি দেখছি ও পেউকে দেখেই ও মানে বুঝতে পারে না, বাচ্চা তো একটু মারতে চলে এসেছে, কিন্তু পেউ ভীষণ শান্ত, মারতে পারে না। তারপরে তো যাই হোক, এখন বসে আছি পেউকে নিয়ে, দেখতে পাচ্ছ। আর পেউর পিপিরা রয়েছে, দুটো পিপি রয়েছে, বন্ধু রয়েছে, ও ওর ঠাকুমার সাথে এসেছে। আর দেখতে পাচ্ছ পুরো এলাকাটা পুরো মাঠের মতন, ভীষণ ভালো। আর কি বলতো, বিকালবেলা হলে খুব হাওয়া দেয়। তো আজকে একটু প্ল্যান আছে যে তোমাদের প্রথমে ইন্ট্রোতে দেখালাম যে মায়ের শাড়িটা কিনেছি, আজকে সেই দোকানটায় গেছি, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। একটু পরে সেখানে যাব, সেটা তোমাদের সাথে দেখাবো। তো ওইটা ক্লিপিংসটা আমি আগে অ্যাড করে দিয়েছি। যাই হোক, এখন দেখতে পাচ্ছ যে কেউ একটু হাঁটি হাঁটি করছে, কারণ হাঁটাটা তো দরকার প্র্যাকটিস, তো এখন সেই জন্য ও এখন ওটা প্র্যাকটিস করছে। তো প্র্যাকটিস করুক। আর এখন ওর ফেভারিট খেলনা, যত খেলনাই দাও, সেটা হচ্ছে মামিমার চাবি, ওটা নিলে আর ওর কিছু চায় না।
আনে বাবা বললাম চাবিটা নিয়ে আসছে।
তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ আমি, পেয়ু, রনি সবাই মিলে বেরিয়ে পড়েছি shopping য়ের উদ্দেশ্যে। আমারও কিছু কেনার ইচ্ছা আছে, আর দেখি মায়ের জন্য যদি তোমরা দেখলে যে শাড়িটা কিনেছি সেটা হচ্ছে সন্দীপ টেক্সটাইল থেকে কেনা। তো পেউকে তো এখন মাঝখানেই বসিয়ে নিই আমি, তো পেউ এখন মাঝখানে বসে রয়েছে, আর কতটা খুশি তোমরা ওকে দেখো। আর তখন ওর নিচের দাঁতটা বেরোয়নি, তো তখন বে তখন মানে কালকে হয়েছে, একদিনই ওর দাঁত বেরিয়ে গেছে। যাই হোক, দেখতে পাচ্ছ এখন আমি এসেছি চন্দননগরে। তো অনেক দিন পর চন্দননগরে এলাম, ভীষণ ভালো লাগছে। আগে তো প্রায়ই আসা হতো, তো চলেই এসেছি অলমোস্ট। তো এখানে দেখতে পাচ্ছ দোকানে, এখানে ভ্যারাইটিস দোকান রয়েছে, অনেক দোকান। তো এর মধ্যে থেকে ওপরে যেতে হবে, ওপরে গেলে তোমার ওই শাড়ির দোকানটা পাওয়া যাবে। তো চলো যাওয়া যাক। আর পেউকে নিয়ে তো আমার সব সময়ের জন্য চিন্তা, কারণ পেউ কিন্তু মানে বেসিক্যালি মানে সব জায়গাতে গেলে খিচির খিচির করে, কোথাও ওর কমফোর্টেবল লাগে না। তো যাই হোক, দেখা যাক। তবে একটা কথা কি আমি অবাক হয়ে গেলাম যে এই দোকানে এসে কিন্তু ভীষণ কমফোর্টেবল ছিল। তো তোমাদেরকে দেখাই, দেখো এই পিঙ্ক কালারের শাড়িটা কিন্তু আমার ফার্স্ট প্রেফারেন্স ছিল। এটা পিঙ্কের সাথে গোল্ডেনের জরি ছিল। আর এইটা যেটা আমি নিয়েছি পিঙ্ক কালার আর মানে ব্লু কালারের কম্বিনেশনটা, তো ভীষণ ভালো ছিল। তো রনি আমাকে বললো ওটা নিতে। এবার পেউর কাণ্ডটা তোমাদেরকে দেখায়। এখানে যেহেতু মাটিতে বসে বসে সমস্ত কিছু ওরা দেখাচ্ছিল, তাই পেউর ভীষণ ভালো হয়েছে, কারণ ঘরেও ওইভাবে মাটিতে বসেই ও হামাগুড়ি দেয়, খেলে। আর এখানে ওদের সমস্ত জিনিস নিয়ে খেলছে, একেবারে জাস্ট ঘরোয়া অ্যাটমসফিয়ার পেয়ে গেছে। এই কালারটা আমার ভীষণ পছন্দ ছিল, ময়ূরকণ্ঠী কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন। তো আবার কিছুক্ষণ পর আবার একটা দাদাও অ্যাড হয়ে গেছে। তো সব মিলিয়ে ওর একেবারে দুর্দান্ত, মানে ওকে নিয়ে আমার কোনো চিন্তাই করতে হয়নি। আর দেখতে পাচ্ছ দোকানে হিউজ কালেকশন রয়েছে, তবে কি প্রাইসটা একটু হাই মনে হলো, কোয়ালিটি ওয়াইজ প্রাইসটা একটু মানে হাইপটা বেশি রয়েছে। তো সব মিলিয়ে এখান থেকে আমরা একটু shopping মল যাব প্রচুর, কিন্তু কী বলতো আমার মনে হয় shopping মল থেকেই শাড়ি কেনাটা ভালো, কারণ shopping মলে শাড়ি কিনলে তোমাকে বারবার ওদেরকে বলতে হয় না, কিন্তু এখানে একটু বেশি বোঝাতে হয়। যাই হোক, শাড়ি কেনার ডান আমার। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি shopping মলের উদ্দেশ্যে। তো আমি চলে এসেছি বিশাল, অনেক দিন পর আমি বিশালে এসেছি জামা কাপড় কিনবো বলে। দেখতে পাচ্ছ এই হচ্ছে বিশাল, আগেও অনেক ব্লগ করেছি এখানে, কিন্তু আজকে অনেক দিন পর এলাম, আর আমি আর পেউ দাঁড়িয়ে রয়েছি, এখন রনি পার্ক করছে গাড়িটা। তো যাই হোক, এখন অনেক shopping করব, কিন্তু তার মধ্যে পেউর হাগিসটা লিক করে গেছে। যাই হোক, সেই হাগিস তো আমি এক্সট্রা আনিনি। তো কুচুর কুচুর করছে, তো গরমটাও পড়েছে। আর এখানে স্পেশালে কী বলো তো, এসি চালায় না, ফ্যান চালিয়ে রাখে। তো কী করবো, অতক্ষণ তো কোলে ওর গরম লাগছে, তো সেই জন্য এই ব্যাগের মধ্যে বসিয়ে দিয়েছি। খুব ভালোই আছে, খেলছে, ওর গানও চালিয়ে দিয়েছিলাম আর তার সঙ্গে জল দিয়েছিলাম, খুব ভালোই ছিল। আর রনি এখানে আবার, আমি একটা জিন্স কিনেছি, টপ কিনেছি, তো এখানে রনি আবার নিজের জামা দেখছে। তো আমার অলমোস্ট shopping কমপ্লিট। আর আমি ব্লগটা একটু পরেই এন্ড করবো, কারণ এই নিয়ে আমার সারাটা দিন কেটে গেছে আর বেশ অনেকক্ষণ হয়ে গেছে, রাত্রি নটা বেজে গেছে। তো রনি এখন জামা কাপড় কিনছে, তো ওর জামা কাপড় কিনতে কিনতেই সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানে এত চুজ করছে, ও ভীষণ চুজি। আমি তো অত চুজ করার সময় পাইনি। আমার আমি যে জিন্স দেখেছি আমি কাইন্ড অফ সেই জিন্সই কিনে নিয়েছি। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর রাতের বেলা এসে নর্মাল খাবার খেয়েছি। চলো, টাটাস।